সবাইকে জয়গুরু। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেগুন আলুর তরকারি কীভাবে বানাই তোমরা দেখো। বেগুন, একটা বেগুন নিয়েছি আর দুটো আলু, একটা পেঁয়াজ নিয়েছি, এখানে টমেটো গ্রেট করে নিয়েছি। তারপর একটা মশলা বেটে নেবো, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর বেগুনগুলো ভেজে নেবো ভালোভাবে, হালকা ভেজে নেবো, ভালোভাবে না, হালকা ভেজে নেব যাতে বেগুনে কাঁচা গন্ধটা না থাকে। একটা বেগুন নিয়েছি আমি। কারা কারা বেগুন খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে বলবে। তারপর দিয়ে দিয়েছিলাম লবণ আর হলুদ গুঁড়ো, যাতে ভাবে ভালোভাবে ভাজা হোক। হালকা হালকা ভেজে নিয়েছি। তারপর আবার তেল দিয়ে পাঁচফোড়ন, একটা কুচনো পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম পেঁয়াজটাকে। তারপর আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়ার পর একটু ভালোভাবে ভাজতে হবে, লালচে লালচে করে ভালোভাবে ভাজতে হবে। কারা কারা বেগুন আলুর তরকারি খেতে পছন্দ করো তারা কমেন্টস করবে, আর যারা খেতে পছন্দ করো করো না তারাও কমেন্টস করো। বন্ধুরা প্লিজ কমেন্টস করবে। আমার যদি কিছু ভুল চুক হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে। তারপর একটা মশলা বানাই বানিয়ে নেব। ওখানে আমি আগে থেকে হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপর লবণ, জিরে, ধনে, তারপর লঙ্কা কুটো একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আগে থেকে আমি কিন্তু ভাজাতে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যাতে হলুদের গন্ধটা যাবে। তারপর মশলা যখন পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নেওয়ার পর ভেজে নেওয়ার পর তারপর টমেটোটা দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে এটা ভেজে নিয়েছি। তারপর বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কী সুন্দর কালার এসছে বন্ধুরা। যারা যারা খেতে পছন্দ করো প্লিজ কমেন্টস করবে। আবার একটি নেক্সট ব্লগে দেখা হবে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।